শুধু পদ্মা সেতু নয়, মেট্রোরেল নির্মাণ করতে গিয়েও বাধার মুখে পড়তে হয়েছিল বলে জানান প্রধানমন্ত্রী শেখ হাসিনা। সোমবার নিজ কার্যালয়ে অনুষ্ঠিত মন্ত্রিসভার বৈঠকে সূচনা বক্তব্যে প্রধানমন্ত্রী একথা জানান। এদিকে সোমবার দুপুরে সচিবালয়ে সংবাদ সম্মেলন করে সভার সিদ্ধান্তসমূহ তুলে ধরেন নতুন মন্ত্রিপরিষদ সচিব মাহবুব হোসেন। সহকর্মী এসবি বুলবুলের প্রতিবেদনে আরো জানাচ্ছেন মোস্তফা কামাল তোহা। ক্যামেরায় ছিলেন খলিলুর রহমান।
প্রত্যেকটা কাজে বাধা দেওয়া কিছু মানুষের চরিত্র বলে মন্তব্য করেছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। সোমবার মন্ত্রিসভার বৈঠকে সূচনা বক্তব্যে প্রধানমন্ত্রী এ মন্তব্য করেন। নিজ কার্যালয়ে অনুষ্ঠিত মন্ত্রিসভার নিয়মিত বৈঠকে সভাপতিত্ব করেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। এ সময় সরকার প্রধান জানান, শুধু পদ্মা সেতুই নয়, মেট্রো রেল বানাতেও এসেছে বাধা।
পদ্মা সেতু করতে যেয়ে শুধু চ্যালেঞ্জে পড়িনি, এখানেও চ্যালেঞ্জে পড়েছিলাম নিজেদের লোকের কারণে, আর তারপরে হলি আর্টিজানের ঘটনার জন্য। পদ্মা সেতু তাই বলল, এত টাকা খরচ করে এটা কি দরকার ছিল, কে চড়বে আর কোত্থেকে টাকা উঠবে? 400 কোটি টাকার উপরে অলরেডি চলে আসছে। তো প্রত্যেকটা ক্ষেত্রে প্রত্যেকটা কাজ করতে গেলেই এক একটা চ্যালেঞ্জ সামনে আসে, আর সেটা নিয়ে ব্যবহার করার ক্ষেত্রেও সবাইকে একটু সতর্ক হতে হবে। ডিজিটাল সিস্টেমে তৈরি করা কাজে এই ক্ষেত্রে যারা ব্যবহার করবেন তারা একটু নিয়ম কানুন মেনে ধীরে সুস্থে, ফুরিয়ে যাবে না, এটা চলতেই থাকবে, কাজে সেটা মাথায় রেখে করবেন।
একই সাথে মেট্রো রেল ব্যবহারে সবাইকে যত্নবান হওয়ার পরামর্শ দেন সরকার প্রধান।
যারা ব্যবহার করবেন তারা একটু নিয়ম কানুন মেনে ধীরে সুস্থে, ফুরিয়ে যাবে না, এটা চলতেই থাকবে, কাজে সেটা মাথায় রেখে করবেন।
এ সময় বিমানবন্দর স্টেশন থেকে বিমানবন্দর পর্যন্ত আন্ডারপাস নির্মাণ করে দেওয়া হবে বলেও জানান প্রধানমন্ত্রী। এদিকে সোমবার দুপুরে সচিবালয়ে সংবাদ সম্মেলন করে সভার সিদ্ধান্ত জানান ৩রা জানুয়ারি নিয়োগ পাওয়া নতুন মন্ত্রিপরিষদ সচিব মাহবুব হোসেন। নিয়োগ পাওয়ার পর এটিই তার প্রথম মন্ত্রিসভার বৈঠকে অংশ নেয়া।
সে সভায় আমাদের মোট ৮টা বিষয় ছিল। তার মধ্যে ৫টি ছিল বিভিন্ন মাননীয় মন্ত্রী এবং প্রতিমন্ত্রীগণ বিদেশে সফর করেছেন বিভিন্ন সময়, সে বিষয়ে মাননীয় মন্ত্রিসভাকে অবহিতকরণ, এটা অনেকটা রুটিন কাজের মতো। আর ৩টি ছিল আমাদের নীতি নির্ধারণী কাজ।
মন্ত্রিপরিষদ সচিব জানান, বৈঠকে শরীয়তপুরে প্রধানমন্ত্রী শেখ হাসিনার নামে একটি কৃষি বিশ্ববিদ্যালয় হচ্ছে। এই বিশ্ববিদ্যালয় হলে দেশে সরকারি কৃষি বিশ্ববিদ্যালয়ের সংখ্যা দাঁড়াবে ৯টি, আর দেশে সরকারি বিশ্ববিদ্যালয় হবে ৫৪টি।
শরীয়তপুরে একটি কৃষি বিশ্ববিদ্যালয় স্থাপন, এই বিশ্ববিদ্যালয়টার নাম হবে শেখ হাসিনা কৃষি বিশ্ববিদ্যালয়। এটি বাংলাদেশের নবম কৃষি বিশ্ববিদ্যালয় হবে। এই আইনটি আমাদের আজকের মন্ত্রিসভায় উপস্থাপন হয়েছিল এবং এটি বিস্তারিত আলোচনা শেষে সকলের সর্বসম্মতিক্রমে এটি আজকে অনুমোদিত হয়েছে।
মন্ত্রিপরিষদ সচিব মাহবুব হোসেন জানান, প্রধানমন্ত্রী কৃষিজাত পণ্যের প্রক্রিয়াজাতকরণ নীতিমালা প্রণয়নের প্রতি গুরুত্বারোপ করেছেন।
আমরা কৃষি বিপণন নীতিমালা আছে, কিন্তু বাংলাদেশে কিন্তু কৃষি পণ্য প্রক্রিয়াজাতকরণের কোনো নীতিমালা এই মুহূর্তে নাই। আপনারা জানেন যে সারা বিশ্বে এখন বাংলাদেশি কৃষিজাত পণ্যের বাজার তৈরি হয়েছে। সেখানে আমাদের বাংলাদেশি কমিউনিটি যারা আছেন তারা ব্যবহার করেন, এবং শুধু তাই না, সেখানে স্থানীয় যারা জনগণ তারাও কিন্তু বাংলাদেশের উৎপাদিত বিভিন্ন কৃষিজাত পণ্য ব্যবহারে এখন আগ্রহ দেখাচ্ছেন এবং আমাদের মার্কেট তৈরি হয়েছে। তো সেজন্য মাননীয় প্রধানমন্ত্রী নির্দেশনা দিয়েছেন যে কৃষিজাত পণ্য প্রক্রিয়াকরণ, কারণ আমাদের যদি আমরা প্রেরণ করি, বাইরে এক্সপোর্ট করি, অবশ্যই আমাদের এটা প্রসেস করে নিতে করতে হবে।
মন্ত্রিসভার বৈঠকে বাংলাদেশ এনার্জি রেগুলেটরি কমিশন আইনের খসড়া নীতিগত অনুমোদন দেওয়া হয়, যা মূলত সরাসরি নির্বাহী আদেশে বিদ্যুৎ ও গ্যাসের দাম বাড়ানোর জন্য ব্যবস্থা করে গেল বছর অধ্যাদেশ আকারে বিইআরসির যে আইন সংশোধন করা হয়েছিল সেটি নিয়মিত আইনে রূপান্তরের উদ্যোগ। আর সে সময় সংসদ অধিবেশন ছিল না বলেই জারি করা হয়েছিল এ অধ্যাদেশ।
পাট উৎপাদনের যে প্রক্রিয়াটা।
Mustafa Kamal Toha, Ananda TV, Dhaka.